করেন এটা একটা সাইকেল, ঠিক আছে? তো সাইকেলে আমরা সর্বপ্রথম কি করি, সাইকেলে আগে উঠে বসে, সাইড স্ট্যান্ড কিন্তু ফেলা আছে, হ্যাঁ এখন উঠে বসে, সাইকেলে উঠে বসে, উঠে বসে আপনি ডান পাটা মাটিতে রাখেন, বাম পা দিয়ে সাইড স্ট্যান্ডটা তুলে ফেলেন। এটা মনে করেন আপনার একটা এখন বাইসাইকেল, ঠিক আছে? এটাতে শুধু দুইটা জিনিস, ব্রেক আর অ্যাক্সিলেটর, রাইট? এখন আপনাকে আরেকটা সহজ করে বলি, একটা সাইকেলের দুইটা জিনিস আগে মেনটেন করতে হয়। কি কারণে মেনটেন করতে হয়? আপনি যখন পা দিয়ে পেডেলটা ঘুরান তখন কিন্তু সাইকেলটা যায়, তার আগে যায় না।
না।
তাহলে আপনাকে কি করতে হবে, যেটা আমরা সাইকেলের পেডেলটা ঘুরে ওটাকে কি বলে? পেডেল বলে। আমি তো বারবার পেডেলই বলতেছি। আপনি সাইকেলের পেডেলটা ঘুরান, তারপরে তো সাইকেলটা যায়, রাইট? সেম এখানে অ্যাক্সিলেটর বা পিক আপ, এই অ্যাক্সিলেটর বা পিক আপটা যখন বাড়াবো তখন আমাদের গাড়িটা যাওয়া শুরু করবে। আবার যখন আসে আপনি দাঁড়ান, তখন কি করেন, আর পেডেল মারেন?
না।
আর পেডেল মারেন না। তখন আমরা কি করি, তখন আমরা এটা আর বাড়াবো না, তখন আমরা কি করবো, ব্রেক ধরবো। তো আমরা যে সাইকেলের আসে ব্রেক দুটো ধরি, ধরেন দেখি ব্রেক দুটো ধরেন, এই ব্রেক, ব্রেক ধরলাম। এইখানে দুইটা পয়েন্ট আপনাকে মনে রাখতে হবে। এক, আমরা যখন আসে দাঁড়াবো যে কোনো একটা ব্রেক ধরে থাকবো যতক্ষণ না গাড়িটা বন্ধ হবে। মনে করেন আপনি দাঁড়াইছেন, গাড়িটা রানিং এ আছে, চাবি অফ করব, তারপরে ব্রেকটা ছাড়বো। আমার কথাটা বুঝতে পারছি?
যে কোনো একটা।
একটা ব্রেক ধরে থাকতে হবে। তাহলে সবসময় আমরা বাম সাইডের ব্রেকটা ইউজ করবো, কেননা অ্যাক্সিলেটর কিন্তু বাড়ে যেতে পারে। কথাটা বুঝাতে পারছি? আমাদের এই গাড়িতে কিছু জিনিস আছে, যেমন সর্বপ্রথম উঠে বসলাম, ডান পা মাটিতে রাখে বাম পা দিয়ে সাইড স্ট্যান্ডটা তুলে ফেললাম। তারপরে কি করবো, চাবিটা অন করব। এটা হচ্ছে চাবি, অন করেন ডানে দিয়ে, এই যে অন, অন করলাম। অন করার পর এখানে কিন্তু মিটারটা জ্বলে উঠলো। এরপরে এটা হচ্ছে সেম, একটা ক্লিক চাপ দিব, যে একটা চাপ দিই। এখন কিন্তু গাড়িটা আমাদের রানিং হয়েছে। এখন যদি আমরা অ্যাক্সিলেটরটা ঘুরাই তাহলে কিন্তু আমাদের গাড়িটা যাওয়া শুরু করবে। ব্রেক ছাড়ি, ব্রেক ছাড়ি। এখন যদি আমরা অ্যাক্সিলেটরটা ঘুরাই, এই যে যাচ্ছে, যাচ্ছে, আমি ধরে আছি, আপনি ধরেন, অ্যাক্সিলেটর যাচ্ছে, হালকা যদি ঘুরাই গাড়িটা কিন্তু যে যাবে। আবার যখন অ্যাক্সিলেটর স্লো করবো গাড়ি থামে যাবে। এই যে থামে গেলাম, তখন কিন্তু আমরা ব্রেকটা ধরবো, ধরি ব্রেকটা ধরি ধরি। এখন মনে করেন আপনি আর চালাবেন না, এখন হচ্ছে নামবেন। সেক্ষেত্রে কি করবেন, আপনি গাড়িটা এখনো রানিং আছে না, তাহলে আমাদের আগে চাবিটা বন্ধ করতে হবে। বন্ধ করি, হ্যাঁ ব্রেকটা ধরে আসি, বন্ধ করি, বন্ধ করলাম।
ব্রেকটা ধরে
বন্ধ করার পর ব্রেকটা ছাড়া, ব্রেকটা ছাড়ে সাইড স্ট্যান্ডটা আবার ফেলবো। আপনার পা বরাবরের নিচেই থাকে সাইড স্ট্যান্ড, ফেলে তারপরে নামবো। এই আর অবশ্যই যখন রোডে আমরা চালাবো পিছনে ঘুরে দেখবো যে পিছনে কেউ আসতেছে কিনা, না হলে হবে কি অনেক সময় এইভাবে লাথি লাগে যায় মানুষকে, পিছন থেকে কেউ আসতেছে। আর এই দুটাকে বলে লুকিং গ্লাস বা মিরর।
সাইডে।
হ্যাঁ, দুই দিকে দুটা ব্রেক, সহজভাবে অ্যাক্সিলেটর আর ব্রেক। এখানে শুধু কাজ হচ্ছে অ্যাক্সিলেটর বাড়ালে গাড়িটা আমাদের যাবে, ব্রেক ধরলে গাড়িটা আমাদের থামবে। সাইকেলের পেডেলটা আমরা কখন কিভাবে চালাই, যখন আমরা জোরে যাইতে চাই জোরে পেডেল ঘুরাই। সেম অ্যাক্সিলেটরটাও কিন্তু আমরা যখন যাব তখন জোরে পিক আপটা বাড়াবো, স্মুথলি। রেডিওর ভলিউম আছে না, রেডিওর ভলিউমের মতন ঘোরাবো, গাড়িটা কিন্তু আমরা যাওয়া শুরু করবো। রাইট? আবার সেম জিনিসটা যেটা শিখিয়ে দিলাম, করেন দেখি। উঠে বসবো, উঠে বসে ডান পা মাটিতে রেখে বাম পা দিয়ে সাইড স্ট্যান্ড তুলে ফেলবো। তারপরে চাবিটা অন করব। চাবিটা অন করে একটা সেলফে ক্লিক দিব। হ্যাঁ, ওইটাতে কেন, এটা না, এটা হচ্ছে সেলফ। একটা চাপ দিব, এই যে এইটা, হ্যাঁ একটা চাপ দিছি, এখানে রেডি লেখা উঠছে। রেডি লেখা ওঠার পরে এখন যদি আপনি অ্যাক্সিলারেটরটা ঘুরান তাহলে কিন্তু গাড়িটা যাবে। ঘুরাই, হালকা ঘুরাই, স্লো, আবার স্লো, এই স্লো, আবার ব্রেক ধরি, আবার ব্রেক ছাড়ি, আবার হালকা ঘুরাই, হালকা স্লো। এটা আর ঘুরাবো না, এটা স্লো করতে হবে, এটা পরে।
এটা স্লো করে এটা।
হ্যাঁ, এই যে এরকম করলেন, এরকম করলে কিন্তু গাড়িটা যাওয়া দৌড় মারবে, এটা আপনার মাথায় রাখতে হবে, হালকাও ঘুরা যাবে না। হ্যাঁ, আবার হালকা হালকা ঘুরাবো, আবার স্লো, ব্রেক। দূরে তাকাইতে হবে, মাথা সবসময় দূরে, মানে আপনার দূরে তাকাইতে হবে যেন ভিউটা আমরা ক্লিয়ার দেখতে পাই, রাইট? ঠিক আছে, আবার অ্যাক্সিলারেটরটা বাড়াবো, আবার স্লো, আবার ব্রেক, হ্যান্ডেল সোজা, হ্যাঁ, আবার অ্যাক্সিলারেটর বাড়াবো, হালকা, আবার ব্রেক, হ্যাঁ, আবার ছাড়িটা, আবার হালকা করে ঘুরাবো। রেডিওর ভলিউম যেভাবে ঘুরাই হালকা, তুমি আগে আসো, আগে আসো, স্লো, এদিকে হ্যান্ডেল এইদিকে যাবে, নিচে খালি চাও, হ্যাঁ, হালকা স্লো ব্রেক। কথাটা আমার বুঝেন, তাড়াহুড়া করার দরকার নাই, হ্যান্ডেল আরো ঘুরান, হ্যাঁ হালকা হালকা, অত জোরে না, হ্যাঁ এখন হালকা ঘুরাই অ্যাক্সিলারেটর, হালকা ঘুরাই, স্লো স্লো ব্রেক ব্রেক, হ্যাঁ এইদিকে না, দূরে তাকাইতে হবে সবসময়, ঠিক আছে? নিচে নামাই হ্যান্ডেলটা, হালকা হালকা ঘুরাই, স্লো স্লো ব্রেক, আবার ব্রেক ছাড়ি, আবার হালকা করে ঘুরাই, হালকা, অত জোরে না, হালকা স্মুথলি, হ্যাঁ স্লো স্লো ব্রেক, ওকে। এখন আবার ব্রেক ধরে চাবিটা অফ করবো, চাবি অফ করে সাইড স্ট্যান্ড ফেলবো, সাইড স্ট্যান্ড নিচেই আছে, পড়ে নাই, পুরো ঠেকে যাবে সাইড স্ট্যান্ড, হ্যাঁ সাইড স্ট্যান্ড। হ্যাঁ, এবার আমরা নামবো। আপনি যখন চালাবো, আমি হচ্ছে আপনাকে এখানে ট্রেনিং দিচ্ছি, মানে আপনাকে শেখাচ্ছি, আপনি কিন্তু এখানে চালাইতে আসেন নাই। আপনি যদি চালাইতে পারতেন তাহলে কিন্তু প্রশিক্ষণ নিতে আসতেন না, আসতেন আসতেন না। তো আমরা কি করব, যতটুকু শিখি না কেন সেগুলো মনে রাখার চেষ্টা করব। এটা খুবই সহজ, আবার খুবই কঠিন। বাই চান্স যদি একটু ভুল হয়ে যায়, অ্যাক্সিলারেটর যতক্ষণ আপনি ধরে থাকবেন ওটা কিন্তু ঘুরতেই থাকবে। যার কারণে সবসময় মাথায় রাখতে হবে, যতবারে দাঁড়াবো আসে গাড়ি বন্ধ না হওয়া পর্যন্ত ব্রেকটা ছাড়বো না। ক্লিয়ার? ঠিক আছে। তো এখন দুটাই ব্রেক।
এটার কাজ ওইটা যে ধরলাম না,
এখন যেহেতু আমরা ট্রেনিং নিচ্ছি, আমরা যখন রাস্তায় চালাবো তখন আমরা দুটো ব্রেকে ইউজ করবো, দুইটা ব্রেকেরই কাজ করবো করাবো।
ও এখন আস্তে আস্তে।
এখন শুধু হচ্ছে আমরা একটা ব্রেক দিয়ে কাজ করবো, যেহেতু আমরা ছোট জায়গার মধ্যে একটা প্রশিক্ষণ নিচ্ছি, ঠিক আছে। আমি এখন জিনিসপত্রগুলোর নামগুলো বলতেছি, সেগুলো তাহলে আপনার জন্য আরো সহজ হয়ে যাবে যে কোনটা কি, কোনটার কি নাম, এগুলো তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।